Hello friends, আজকের এই ভিডিওতে আমরা বিখ্যাত ব্যক্তিদের উপাধি ও উপাধিদাতার নাম সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি কে দেন? Answer option C, Kolkata Sanskrit college. পরের প্রশ্ন, রাজা রামমোহন রায়কে ভারত পথিক উপাধি কে দেন? Answer option A, Rabindranath Thakur. পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীকে জাতির জনক উপাধি কে দিয়েছিলেন? Answer option B, Subhash Chandra Basu. পরের প্রশ্ন, নরেন্দ্রনাথ দত্তকে বিবেকানন্দ উপাধি কে দিয়েছিলেন? অ্যান্সার অপশান এ, খেজুরির মহারাজ। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুরকে মহর্ষি উপাধি কে দিয়েছিলেন? অ্যান্সার অপশান সি, ব্রাহ্ম সমাজ। পরের প্রশ্ন, বাল গঙ্গাধর তিলককে আধুনিক ভারতের স্রষ্টা কে বলেছেন? Answer option D, Mahatma Gandhi. পরের প্রশ্ন, যতীন্দ্রনাথ সেনগুপ্তকে দেশপ্রিয় উপাধি কে দিয়েছিলেন? অ্যান্সার অপশান বি, সমগ্র দেশবাসী। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব উপাধি দিয়েছিলেন কে? Answer option D, Mahatma Gandhi. পরের প্রশ্ন, সুভাষচন্দ্র বসুকে নেতাজি আখ্যায় ভূষিত করেছিলেন কে? Answer option A, Azad Hind ফৌজের ভারতীয় সৈন্যরা। পরের প্রশ্ন, গান্ধীজিকে মহাত্মা সম্বোধন কে করেছিলেন? Answer option B, Rabindranath Thakur. পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে প্রিয়দর্শিনী উপাধি কে দেন? Answer option C, Rabindranath Thakur. পরের প্রশ্ন, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলেছিলেন কে? Answer option C, Vincent Smith. পরের প্রশ্ন, চিত্তরঞ্জন দাসকে দেশবন্ধু উপাধি কে দিয়েছিলেন? অ্যান্সার অপশান বি, বাংলার জনগণ। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি কে দিয়েছিলেন? Answer option A, Brahmabandhab Upadhyay. পরের প্রশ্ন, সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক বলে সম্বোধন কে করেছিলেন? Answer option B, Rabindranath Thakur. পরের প্রশ্ন, রামমোহন রায়কে রাজা উপাধি কে দেন? অ্যান্সার অপশান বি, মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। পরের প্রশ্ন, গান্ধীজিকে অর্ধনগ্ন ফকির কে বলেছেন?
Answer option D, Churchill. পরের প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি কে দেন? অ্যান্সার অপশন এ, জমিদার রঘুনাথ রায়। পরের প্রশ্ন, বালগঙ্গাধর তিলককে লোকমান্য উপাধিতে কে সম্বোধিত করেছিলেন? অ্যান্সার অপশন বি, দেশবাসী। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায়কে বিশ্বপথিক উপাধি কে দিয়েছিলেন? Answer option A, Dilip Biswas. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর তোমাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।